কেমন আছেন ইউটিউব বন্ধুরা সবাই? সবাই একটু অংশগ্রহণ করুন, সবাই বেশি বেশি লাইক কমেন্ট করেন। আমার ইউটিউব কলেজের ভাই এবং বোনেরা সবাই বেশি বেশি জয়েন হয়ে যান। কমেন্টের পাশাপাশি সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেবেন। ইংলিশ আইতাছে দেখা যায়, নিজে বাংলাতে করুক স্যার। এই যে ইংলিশে আইতাছে হুদাই। কেয়ার সেটিংস, সেটিংস এটা এই যে বন্ধ, সেটিংস এনে বন্ধ করা আছে, করছি না আমি। এখন আবার কমেন্ট করুক স্যার একটা, বাংলা ইংলিশে আইতাছে। এই যে এখন বাংলা আছে। সেটিংসে আমি ক্লিক করছি, হেবে আমি ওপেন করছি না, অন করে রাখছি, এহেরে রাখছি, বন্ধ করে রাখছি। সেটিংসে আপনি কেয়ার ফোন দিতে করছেন, এখন ইংলিশ কমেন্ট আইছিল, এখন আবার সেটিংসে গিয়ে আমি বন্ধ করে লাইছি অপশন। লাইভটি শেয়ার করুন সবাই, একটু ট্যাপ ট্যাপ করে দেন, তাহলে ওয়াচিং আইব, মানুষ আইব। শুক্তারা পাইছিল গেছে গা। তো সবাই শেয়ার করুন, শেয়ার করুন। ঠিক আছে তো নাকি? হ্যাঁ এখন ঠিক আছে। হ্যাঁ ট্যাপ ট্যাপ করে দেন, ওয়াচিং বাড়বে। হ্যাঁ, ওই সময় এসি শুক্তারা পাইছিল একজন, আর একটা বেটা আইছিল। তো সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দেন। এখন ঠিক আছে তো নাকি? এখন ঠিক আছে। তো সবাই একটু কমেন্ট করেন। আমি বুঝতেছি আপনাদের মাঝে সাহায্য গুজ যাওয়া লাগবে, বুঝছেন? তাইলে আপনারা লাইক কমেন্ট করবেন বেশি বেশি। এখন এই যে অগোছালোভাবে আসি, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করতেছেন না, কিপটা মনে করেন। এই যে দেখতেছেন কমেন্ট করতেছে, সে আমার হাজবেন্ড, উনি বেশি বেশি কমেন্ট করছে, আর আপনারা একজনও করেন নাই। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যাঁ অবশ্যই, 6 জন ওয়াচিং এ আছে, একজন লাইক দিছে সবাই মাত্র।
তো সবাই বেশি বেশি শেয়ার করে দেন। এটা হচ্ছে আইরিনের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। হ্যাঁ অবশ্যই। তো সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দেন সবাই, সবাই সবাই সবাই। এই সময় ঘুমাই, খাওয়া দাওয়া করে, আর আজকে চলে এসেছি লাইভে। 5 জন আছে ওয়াচিং এ। সবাই বেশি বেশি লাইক দেন তো, লাইক দেন, লাইক দেন, লাইক দেন, কমেন্ট করেন। এটা হচ্ছে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই সবাই সবাই। কে কোথা থেকে আসছেন? কামলিওয়ালা রে শুক্তারা পাইছ? কইতাছি ইউটিউব লাইভে আসলে সাহায্য করে যাওয়া লাগবো, বুঝছো? এখানে মানুষে কমেন্ট করতে চায় না, মানে আমার পছন্দ হয় না যে তার লেগে কমেন্টও করে না। এখন আইসি অগোছালো ভাবে, একবারে সাদা সিধা ভাবে। আর এই ফেসবুকে তো <laughs> ভিডিও আপলোড করি হচ্ছে মানে ফিল্টার সিল্টার দিয়া, যেহেতু আমি খালা এই যে তো ফিল্টার দিই। এখন এই যে ইউটিউবে লাইভে আসছি তো একটু সাজাগুজু করি না, এইভাবে আয় ফসি, এই জন্যে মানুষে কমেন্ট করতে চায় না, লাইক কমেন্ট কিছুই করে না। আর আমার ঠান্ডা লাগছে কয়দিন ধরে। তো সবাই বেশি বেশি কমেন্ট করো গো। অসাধারণ। কেমন আছো গো শুক্তারা আপু, কেমন আছো? একদম ঠিক কথা বলছো। এটা হচ্ছে আমার একবারে জেনুইন। আমি তো লাইভে ইউটিউব ফেসবুক লাইভে আসলে একটু টুডু একটু লিপস্টিক মিপস্টিক দেই, চোখে একটু হালকা কাজল টাজল দেই, একটু পরিপাটি হয়ে আসি। ইউটিউবে আই যেমনি মন সেমনি আয় পড়ি, বুঝছো? কোনো পরিপাটি নাই, কিছু নাই, এই জন্য মানুষে ভালো লাগে না। মানুষের জায়গা যায় যায় আর কমেন্ট করে না। আর আসলে কি কইবা, সাবস্ক্রাইব আপনার এই ওয়াচিং ভালো থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাড়ে লাইভ আসলেই। আমার যখন ওয়াচিংটা ভালো ছিল আরো 2 মাস 3 মাস আগের কথা, 3 মাস আগের কথা বলতেছি। আমার শ্বশুর মারা গেছে তো 2 মাস হয়ে গেছে, 2 মাসের উপরে হয়েছে। ওই সময় ওয়াচিংটা ভালো আছিল, 2.5 মাস আগে, 2 মাস আগের কথা। তখন লাইভে আসলে প্রতিবারই লাইভে আসলে যে প্রতিদিনই 1 থেকে 200 ফলোয়ার বাড়ছে, 100 ফলোয়ার চাইতে বেশি বাড়ছে। এখন তো ইউটিউব লাইভে আইলে একটা ফলোয়ারও বাড়বে না, সাবস্ক্রাইব করতে চায় না কেউ, ওয়াচিং কম আর হচ্ছে রিচ কম। হাই হ্যালো, কেমন আছেন আলামিন ভাই?
কেমন আছো তুমি?
কোথা থেকে আসছেন আলামিন ভাই?
এমনি ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন গো? এমডি মনির খান, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে আসছেন? একটু সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যদি নতুন হয়ে আসেন। অবশ্যই আপনি নতুন। বাবা সরো।
হ্যাঁ গাছ, আমরা কেমন আছেন? এই যে চকলেট।
হ্যালো গাইস, হ্যালো গাইস, হ্যাঁ আপনারা গাইস কইতাছে আমার ছেলে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আলামিন ভাই। সুঙ্গাম দিয়ে এমন করে না বাবা। এ আব্বু কেমন? এর আব্বু কেমন আছে? হ্যাঁ ভালো আছে। আপনার পরিবারের সবাই কেমন আছে আলামিন ভাই একটু জানাবেন। অবশ্যই ট্যাপ ট্যাপ করে দেবেন, হ্যাঁ কমেন্টের পাশাপাশি সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন। অবশ্যই অলিপ সরো, তুমি ওইখানে গেল, বাচ্চা মানুষ আসে না এখানে, বাচ্চা মানুষ, বাচ্চারা আসতে না এখানে, যাও। তো সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন, হ্যাঁ ওয়াচিংটা বাড়বে ইউটিউবে, কিন্তু কমেন্টের পাশাপাশি ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়ে, ঠিক আছে? স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটি লাইক দিয়ে দেন সবাই। সরো, আমার ছেলেটা খুব জ্বালাইতেছে। সবাই মামা ভালো আছে, তুমি ভালো আছো মামা? হ্যাঁ আমার ছেলে ভালো আছে গো আলামিন ভাই। একটু সবাই সাবস্ক্রাইব করে দেন সবাই। ওয়াচিং এ 4 জন 6 জন। আমি এতক্ষণ লাইভে ঢুকতে পারছিলাম না, কি যে হয় মাঝে মাঝে কি জানি, নাকি এভাবে অনেকে ঢুকতে পারে না। শুক্তারা পাইছে, আবার আলামিন ভাই আর একটা ভাইয়া আসছিল। আমার পরিবারে সবাই ভালো আছে, আমিও প্রবাসী মাটিতে ভালো আছি মাশাআল্লাহ। আলামিন ভাই প্রবাসে থাকেন? অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার বোন হিসাবে সবাই পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, কমেন্টের পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে লাইকটি লাইক দিয়ে দেন সবাই।
প্লিজ সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দেন সবাই, ট্যাপ ট্যাপ করে। কি যে একটা অবস্থা, ইউটিউবে একবার রিচ ডাউন হয়ে গেলে সেই রিচ তোলা খুব কঠিন জিনিস। প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে যেতেছে, এখন পর্যন্ত ইউটিউবে রিচ এখন পর্যন্ত ভালো হয় নাই। তো সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই। তো কমেন্ট করেন সবাই। সোহেল ভাই, ওরে বাবা, আমার দেবর সাহেব আইসে গো এতদিন পরে, আমার দেবর আইসে।
দেখো।
কেমন আছেন আপনি? অনেকদিন লাগলে আসো না কেন? আসলে আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকেই আমার রিচটা ডাউন হয়ে গেছে ইউটিউবে। লাইভে আসলেই মানুষ যুক্ত হয় না। আবার কয়েক এক মাস না দেড় মাস যাবৎ আমি ব্লক খাইছিলাম, লাইভে আসতে পারি নাই। আমি একটু মানে <clears throat> একদিন শুয়ে শুয়ে লাইভ করছিলাম, তো সেই জন্যে লাইভ অপশন নিয়ে নিছিল, উঠাইয়া দিছিল ইউটিউব কোম্পানি, তখন আর লাইভে আসতে পারি নাই, বুঝছেন? এখন আবার ঠিক করছে, বুঝছেন, আবেদন করছে, আবেদন করার পরে অনেক দিন পরে ঠিক করে দিছে ইউটিউবে। তো সেই জন্য কিন্তু আজকে 2 দিন ধরে আবার লাইভ অপশন দিছে। গতকালকেও লাইভে আসছিলাম, পরশু দিনের রাতে, তো আজকে আসলাম আর কি। এখন লাইভে আসলে কি করে, আপনারা অনেকে বাংলাতে কমেন্ট করেন না, এখানে আমার এখানে স্ক্রিনে শো করতেছে ইংলিশে কমেন্ট করতেছে, আর সব ইংলিশে কমেন্ট। এখন এটা হচ্ছে একটা আপডেটের জন্য তো সমস্যার কারণে। তো সোহেল ভাই, আমার দেবর সাহেব ইতালি থেকে আমার জন্য কত কি নিয়ে আসবে। এটা হচ্ছে আমার ইউটিউবের এক দেবর, তো সে ইতালি থাকে, সে নাকি আসতে চাইছিল এখন। আচ্ছা সোহেল ভাই, দেবর সাহেব, আপনি না বাড়ির দেশে আসবেন, আইসা আমার সাথে দেখা করবেন। কি অবস্থা আপনার? নতুন অতিথি আসবে নাকি? আসলে কি আপনার জানাতাম না? হ্যাঁ দেবর সাহেব। আচ্ছা 6 নাম্বার লাইক দাও পাস, অসংখ্য ধন্যবাদ। ইরফান ভাই চলে এসেছে, কেমন আছেন গো ইরফান ভাই? ওই দিন আপনার সাথে ওইভাবে আপনার কমেন্টের ভাষা আমি বুঝতে পারি নাই। তো ভালো রইলো, ভালোবাসা রইলো প্রিয় বোন, অসংখ্য ধন্যবাদ লিজা আপু তোমাকে। আজকে কিন্তু এতে আসবো লাইভে, ফেসবুক লাইভে আসবো সন্ধ্যা, আজকে তো রবিবার, সন্ধ্যা 7টা বাজে ইনশাল্লাহ। তোমার ওই দিন সমস্যা হয়েছিল মনে হয়, তুমি কলে আসতে পারো নাই, অংশগ্রহণ করেই চলে গেছো, বুঝছো? এখনো কি ইংরেজিতে দেখা যাচ্ছে? না না, এখন বাংলাতে সবার কমেন্ট করতেছি, কমেন্ট তো আমি বাংলাতে করছি। হ্যাঁ এখানেও বাংলাতেই আমার এখানে শো করতেছি, কোনো সমস্যা হয় না। আচ্ছা আমার বাতিজার জন্য খেলার সঙ্গী দরকার, খেলার সঙ্গী দরকার। হ্যাঁ, এটা তো অবশ্যই। আর দেবরে বিয়ে করো, দেবরে বিয়ে করলে দেবরের বাচ্চা কাচ্চা হইলে অবশ্যই সঙ্গী হবে তখন। কি দেওয়ার সাহেব ইতালি থেকে কুম্বা লাইবাইন, আপনি তো খালি আমার আশাই দিতাছুন যে ভাবি বাংলাদেশ আইলে আপনার সাথে দেখা হরাম, আপনার লাগে অনেক কিছু নিয়ে আইয়াম। আমার দেব সাহেব সৈন্যের গয়নাগাটি নিয়ে আইবো বাইবুয়ের লাগে, ওরে বাবারে। ইরফান ভাই অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আলিফের বাপি বেনেও বাংলা দিয়ে আইতাছে, চিন্তার কোনো কারণ নাই। আপনি সেটিং অপশনে গিয়ে তিনটা অপশন আছে, এক এক করে আছে, আচ্ছা চেক করো। হ্যাঁ, আমি সেটিংসে গিয়েছিলাম, গিয়া পরে আবার আমি একটা সেটিংসে ওই অপশনটা খোলা রাখছি, পরে আবার বন্ধ করে লাগছি, এখন আবার বাংলাতে কমেন্ট আসতেছে। অলরেডি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। আপনাদের কমেন্ট আমি বাংলাতেই পড়তেছি, বাংলাতে এখানে শো করতেছে, কোনো সমস্যা নাই। ইরফান ভাই একটু ট্যাপ ট্যাপ করে দেন, ওয়াচিংটা বাড়বে। হ্যাঁ, আমার ইরফান ভাই তো সবসময়, এই যে আমার দেব সাহেব আসছে, সোহেল, সোহেল ভাই অসংখ্য ধন্যবাদ। আমি ঈদে আসবো, ঈদে পরে? ও, এই রোজই ঈদের পরে আইবেন? আচ্ছা ঠিক আছে, ঈদের পরে আন বা ঈদের আগে আন, মনটা চাইলে ভাবির সাথে একটু দেখা মেয়া কইরেন। বাবা।
হ্যাঁ? কিতা বাবা?
কিতা বাবা? মামা কোথায়?
মামা কোথায়?
এই যে না বড়ি খাইতাছে আপনার মামা, আপনার ভাগ্না। হেই। ও, তাড়াতাড়ি।
মামা।
তোমার মামা ডাকতেছে, মামা শুনতাছে ঠিক আছে, কিন্তু মামার কথা তুমি শুনতাতা না।
কাকু।
কাকু, কাকু কেডা?
কাকু।
তোমার সোহেল, এই যে সোহেল তোমার, উনি হচ্ছে তোমার কাকা। আর এই যে ইরফান ভাই তোমার মামা। ঠিক আছে, চলে গেলাম তাহলে, জরুরি কাজ। ঠিক আছে ভাইয়া, ইরফান ভাই ভালো থাকবেন, আমার প্রিয় ভাইজান। বোনের জন্য দোয়া করবেন মন থেকে, সবসময় যেন ভালোভাবে থাকতে পারি, আর ইউটিউব থেকে একটা সফলতা যেন অর্জন করতে পারি, সেই দোয়াটা করবেন। কারণ ইউটিউবে আমি কাজ, ইউটিউব চ্যানেল আমার সেই অনেক আগে থেকেই খোলা, প্রায় 3 বছর না 2.5 বছরের মতো, কিন্তু আমি কাজ করিনি এতদিন। এই 4 মাস ধরে কাজ করতেছি, বুঝছেন? 4-5 মাস ধরে কাজ করতেছি। এখন দেখি আল্লাহ কি করছে, ইউটিউব থেকে কোনো সফলতা পাই কিনা, সেটাই হচ্ছে আসল কথা। তো একটু সাপোর্ট করবেন সব সময়, ভালো থাকবেন।
বচ্চা।
বুঝছো?
বচ্চা।
ওই বচ্চ।
বাচ্চা।
মামা আমি এখানে। শ্যামল দাস আপনাকে বলতেছে যে মামা তুমি কোথায়? তো ভাইয়া কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। পরিবারের সবাই কেমন আছে? আপনার আম্মা আব্বা কেমন আছে একটু জানাবেন। কমেন্ট করলে ওয়াচিং এ মানুষ থাকলে কষ্টটা বোঝা যায় না, বসে থাকলেও কোনো সমস্যা নাই। আর দেখা যাচ্ছে ওয়াচিং এ মানুষ কম, সেই অনেক দেরিতে দেরিতে একটা দুইটা কমেন্ট পড়ে, তখন কিন্তু অনেক খারাপ লাগে, বসে থাকতে পারি না, মাজায় ধরে, বুঝছেন? মাজায় ধরে, বেশিক্ষণ বসে থাকতে পারি না। তো এখানে 16 মিনিট হয়েছে, আর 4 মিনিট হইলেই চলে যাব, লাইভ শেষ করে দেবো, 20 মিনিট করবো লাইভ।
বাচ্চা।
আল্লাহ, ওই বৎস, ওই বৎস,
বাচ্চা। বাচ্চা মানে কি তা?
বৎস মানে কি তা?
মোবাইল শিখলাম, এই মোবাইল শিখলাম।
বৎস মানে তোমার এটা কর না বাবা, সরো। তো কমেন্ট করেন সবাই, তিনজন আছে ওয়াচিং এ, কমেন্ট করেন সবাই। শ্যামল দাস ভাইয়া আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
মাইক মতো সত্যি পারে।
আজকে অনেক আসবে তোমার জন্য। ভালো আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। শ্যামল দাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাইয়া, যদি আপনার মনে চাই, আপনাকে জোর করি না, কারণ এমনিতে আমার ফলোয়ার ওইভাবে নাই। যদি আপনারা একটু সাবস্ক্রাইব করেন তাহলে।
বাচ্চা।
এই যে জাকির হোসেন ভাইয়া চলে আসছেন, আমার প্রিয় ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জাকির হোসেন ভাইয়া? নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো শ্যামল দাস, জাকির হোসেন ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। জাকির ভাই আপনার আম্মা আব্বা কেমন আছে একটু জানাবেন।
আগে দাও
পরিবারের সবাই কেমন আছে? আপনি কোথা থেকে আসছেন আমার লাইভে?
মাছ।
না, হাত ধুয়ে দাও।
কেন হাতে কি হয়েছে?
হাত ধুয়ে দে।
না দেওয়া লাগতো না, বড় গেলে হাত দেওয়া লাগে না।
আমি জায়গায় দিকে
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জায়গা।
আগে করা আছে, ও আগে করা আছে জাকির ভাই, সাবস্ক্রাইব করা আছে।
না, তুমি এটা করবা?
এটা দিয়ে করব হচ্ছে যখন আমি ফেসবুক থেকে লাইভ আসি সন্ধ্যা 7টা, তখন স্ট্যান্ড দিয়ে লাইভ করতে।
আম্মু, এটা কি তা?
আল্লাহ,
এটা কি করছস?
তুই আমার মারতাছস কে রে আলি?
আমি ললিপপ খাইলাম।
আচ্ছা কালে কিনে দে মানে। আলহামদুলিল্লাহ বাবা মা দুজনেই আল্লাহর কাছে চলে গেছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে গুলশান থেকে দেখছি। ও আপনার আম্মা আব্বা মারা গেছে?
তোমার ঘুম হয়ে গেছে। এটা আমার কি
জানি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গুলশান থেকে আমার জাকির ভাই চলে আসছেন, আমার টপ ফ্রেন্ড, অসংখ্য ধন্যবাদ। একটু ট্যাপ ট্যাপ করে দেন জাকির ভাই, হ্যাঁ একটু ট্যাপ ট্যাপ করে দেন, বোনটাকে সবাই মন থেকে একটু সাপোর্ট করেন।
আমার দড়ি কটিতে
20 মিনিট হয়ে গেছে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী যে কোনো সময় যদি লাইভে আসি আপনাদের মাঝে তো অবশ্যই শিশি দিবা।
মুসিটি দেব।
খাটের নিচে বালতি আছে, বালতির মধ্যে শিশি দাও। আয় আয় আয়,
এমন আমার এমন কেমন আছে,
এই যে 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 দেখছো,
কেমন লাগে? ভালো ভালো।
ভালো তুই উত্তরে না শীত
এটা কি করছস? আল্লাহ, এটা আমার শিশি দিয়ে
এটা কি করছস? আমার শরীরে আজকে নামাজ পড়তাম আমি। হ্যাঁ এটা কি করছস তুই? অত বড় হয়ে গেছে
আর খায়। এটা কি করছস?
তুই, এটা কি করছস? নামাজ পড়তাম নেই। এক নাম্বার সালাম কমেন্ট করে গেছি।
না,
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া।
স্পাইডারম্যান, তোমার সাথে খেলবো।
বকুল হোসেন কেমন আছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন বকুল ভাই। বকুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা সবাই ট্যাপ ট্যাপ করে দিবেন, ওয়াচিংটা বাড়বে। আর সাবস্ক্রাইব করে দেন সবাই।
Mana pita mai by oten iya by oten iya oten iya.